হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম সেই বিখ্যাত বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের পাশে। আসলে বাগেরহাট আসলে আমি গোলপাতা ফল এবং কাজু বাদাম খাই। এটা হচ্ছে আমার প্রতিদিনের অভ্যাস। আমি যখনই এখানে আসি আমি খাই। দেখেন কি সুন্দর গোলপাতা ফল, একদম তালের আঁশের মতো লাগে। এই গোলপাতা ফলটি সুন্দরবনের গহীনে হয়, সেটা প্রাকৃতিক উপায়ে হয়। এটা এই গাছটি লাগানো হয় না, একাই হয়। দেখেন কত সুন্দর। আমি শুনেছি যে গোলপাতা ফল নাকি বেশি খেলে নাকি মাতাল মাতাল লাগে, কারণ এটি একটি ওই মানে কি বলবো যে তাল গাছের রস, তালের রস খেলে যেরকম মানুষ মাতাল হয় ওরকম একটি ভাব চলে আসে। বেশি খেলে, এক দুইটা খেলে হবে না, মানে বেশি পরিমাণ খেলে হয়। এই সুন্দরবনের আশেপাশের মানুষ এই গোলপাতা ফল বিক্রি করে নিজেদের সংসারের প্রয়োজন মেটায় এবং জীবিকা নির্বাহ করে। দেখেন আমরা এসেছিলাম এই বাগেরহাটের মাজারে, খানজাহান আলী মাজারে ঘুরতে। দেখেন মাইদুল ভাই খাচ্ছে, পিছনে মনি ভাই দাঁড়িয়ে আছে। আমরা সবাই খেয়েছি এই গোলপাতা ফল। তারা এই প্রথম গোলপাতা ফল খেলো। তারা বলল যে ভাই এখানে আসলাম তো গোলপাতা ফল তো খেতে হবে। আমি অবশ্যই খাবো ভাই, কারণ আমি নিজেও বাগেরহাট আসলে এই গোলপাতা ফল খাই। তারা খেয়ে বলল যে না, অনেক ভালো, অনেক স্বাদ আছে। তো এভাবেই আমরা বেশ কয়েকটি গোলপাতা ফল খেলাম। ও একটি কথা বলে রাখি, এক একটা গোলপাতা ফলের দাম হলো 10 টাকা পিস। মানে আপনারা যারা এখানে খেতে আসবেন একটু চড়া দামে খেতে হবে, কারণ তারা অনেক কষ্ট করে সুন্দরবনের গহীন থেকে এই গোলপাতা ফল নিয়ে আসে, যার কারণে প্রতিটি পিসের দাম 10 টাকা। যদিও সুন্দরবনে এই গোলপাতা ফলের দাম হচ্ছে 50 পয়সা বা 1 টাকা করে বা এর বেশি না, কিন্তু এখানে আসলে 10 টাকা হয়ে যায়। যদিও চড়া দাম, তারপরও তো মানুষ একটি দুটি করে খায়, এজন্য মানুষের গায়ে লাগে না। দেখেন এক একটা গোলপাতা যে কাঁদি আছে, এটার মধ্যে কতগুলা, প্রায় 500 থেকে 700 হবে মিনিমাম। তাহলে দেখেন 10 টাকা করে বিক্রি করলে কত, একটা দাম 5000 টাকা আসে, মানে কল্পনা করা যায়। এ দেখেন বাদাম, দেখেন কি সুন্দর বাদাম। আমার বাদামটি অনেক ভালো লেগেছে, সত্যি বলতে অনেক ভালো লেগেছে বাদাম। দেখেন এই বাদাম এর আগে আমি কোনোদিন খাইনি, এই প্রথম আজকেই খেয়েছি। দেখেন এই বাদামটা যদিও কাঁচা অবস্থায় খাচ্ছি আমরা, দেখেন ওই উপরের আঁশ ফেলে ভিতরের অংশটুকু খেতে হয়। যদিও কাঁচা বাদাম, এটা শুকিয়ে খেলে আরও অনেক ভালো লাগবে। দেখেন কত সুন্দর কাঁঠালের বিচির মতো, এটা ভিতরে চুইজে ছড়াইতে হয়, ভিতরের অংশটুকু খেতে হয়। তো ভালো লেগেছে, খারাপ লাগেনি। আপনারা যারা যারা বাগেরহাট আসবেন অবশ্যই এই গোলপাতা ফল এবং কাজু বাদাম খেয়ে আসবেন। ধন্যবাদ।